হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে E-Top Mattress সবসময় বিশ্বের যত ধরনের ম্যাট্রেস হয় আমরা কিন্তু সবসময় সে সব ধরনের ম্যাট্রেস কিন্তু বানানোর ট্রাই করি। আর এটা হলো একটা রাউন্ড ম্যাট্রেস, যাবে কিন্তু বরিশালে। অনেক সুন্দর একটা ম্যাট্রেস এটা দেখেন, এটা টোটালি একটা আনকমন এবং অনেকে আছে লাক্সারি একটা বেডরুম বানায়, বেডরুমে একটা লাক্সারি রাউন্ড খাট বানায়, তাদের জন্য কিন্তু অনেকে অনেকে ম্যাট্রেস বানাতে চায় না বা অনেকে পায় না, অনেকে সোর্স করে আসলে আমরা রাউন্ড ম্যাট্রেসটা কোথা থেকে বানাবো। রাউন্ড ম্যাট্রেসটার জন্য কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু আমরা রাউন্ড ম্যাট্রেসগুলো তৈরি করি। আপনারা দেখেন অনেক সুন্দর এই ম্যাট্রেসটা কিন্তু অনেক সুন্দর আর প্রিমিয়াম ফিনিশিং আরো অনেক সুন্দর হবে। আপনারা যারা রাউন্ড ম্যাট্রেস কিংবা স্কোয়ার ম্যাট্রেস যে কোনো ম্যাট্রেস নিতে চান আপনারা কিন্তু আসতে পারেন। এটা কিন্তু আপনি চাইলে স্প্রিং দিয়েও করতে পারবেন, অর্থোপেডিক দিয়েও করতে পারবেন। এটা কিন্তু আমরা অর্থোপেডিক দিয়ে করেছি, একের ভিতর ডাবল সুবিধাযুক্ত অর্থোপেডিক দিয়ে কিন্তু এই ম্যাট্রেসটা করেছি আমরা। আসলে আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এটার ভিউটা এতটাই সুন্দর আর এতটাই গর্জিয়াস, আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করতেছি। দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা ভিউটা অনেক সুন্দর, রাউন্ডটা একদমই রাউন্ড, একদমই রাউন্ড, একদমই রাউন্ড। এই ম্যাট্রেসটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু এই ম্যাট্রেসটা বানানো হয়েছে। কাপড়টাও দেখেন আকাশি বা ফেস্টের মধ্যে অনেক সুন্দর একটা কাপড়, এটা অনেক সুন্দর মানে কি অনেক গর্জিয়াস কাপড় এটা। আর ফিনিশিংটা দেখেন, আমাদের 4-5 জন কিন্তু এমপ্লয়ি এর মধ্যে কাজ করতে হচ্ছে, আর আমাদের সম্মানিত কাস্টমার নিজে বসে থেকে কিন্তু বানিয়ে নিচ্ছে। আপনি যদি আপনার বাসার জন্য এরকম বসে থেকে কোনো প্রকার কোনো ম্যাট্রেস বানাতে চান সরাসরি আসতে পারেন আমাদের কারখানায়। কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি আবাসিক এলাকা মসজিদের সামনে। এখানে এসে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা নিজের সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে নেওয়ার পাশাপাশি ঢাকার মধ্যে পাবেন ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার পর্যন্ত আমাদের ডেলিভারিটা একদমই ফ্রি। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। আপনার কষ্টের টাকার মর্ম আমরা বুঝি, এই জন্য আপনাদেরকে সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাট্রেস আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা কিন্তু এই ম্যাট্রেসটা কিন্তু অর্থোপেডিক দিয়ে বানানো হয়েছে। আমরা কিন্তু pocket spring, waterproof, Bonnell spring, rubber, latex, square সব ধরনের কিন্তু ম্যাট্রেস অ্যাভেলেবেল আছে। আর বাসার জন্য কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেসের কোনো বিকল্প নাই। হোটেল রিসোর্টের জন্য কিন্তু আছে হলো স্প্রিং ম্যাট্রেসগুলো, ফিনিশিংটা অনেক সুন্দর। আর এটা সেলাইটা দেখেন, সেলাইটা দেখেন কতটা সুন্দর আর নিখুঁতভাবে কিন্তু আকাশি কালারের কাপড়ের উপরে নীল কালারের লেস, নীল এবং কালো কালারের লেস দিয়ে কিন্তু এটা শিলানো হয়েছে। আপনারা যারা এরকম প্রিমিয়াম টাইপের ম্যাট্রেসগুলো নিতে চান চলে আসতে পারেন। মাত্র 30 মিনিট সময় দিলে আমরা যে কোনো ম্যাট্রেস বানিয়ে দিব, শুধু বনেলটা ছাড়া। বনেলটা একটু সময় লাগে কারণ এটা বুনতে হয়, আর বাকি সব ম্যাট্রেস কিন্তু মাত্র 30 মিনিটে বানানো সম্ভব। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। কষ্টের টাকা শ্রেষ্ঠ ম্যাট্রেস দিচ্ছে আপনাদের সবার প্রিয় E-Top Mattress. ধন্যবাদ।